আসসালামু আলাইকুম, রাজু স্যারের বেসিক ম্যাথ ক্লাসে তোমাদের স্বাগতম। গত দুটা পর্বে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 3.1-এর 1 আর 2 এর সমাধান করেছি। আজকে 3 থেকে 7 পর্যন্ত সমাধান করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা করবে। তাহলে চলো শুরু করি আজকের ক্লাস। 3 নম্বর অঙ্কটা দেখো, এখানে a minus B সমান 4, এ বি সমান 60, তাহলে এ প্লাস বি এর মান কত? তাহলে আমরা জানি যে A plus B whole square সমান কি হবে? A minus B whole square plus 4ab। এটা মান নির্ণয় সূত্র। তাহলে এখন এখানে এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে? 4 দেওয়া আছে, তারপর স্কোয়ার প্লাস 4 ইন্টু এ বির মান কত আছে? 60। তাহলে 4 প্লাস স্কোয়ার মানে কত? 16 যোগ কত? 4 6 24, আর একটা শূন্য দিয়ে দিলাম 240। তাহলে এটা মান দাঁড়াইলো কত? 256। এটা যোগ করলে হবে। এখন এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মান তো এটা, তাহলে এটা দিলে আমরা এখানে লিখি যে সুতরাং এ প্লাস বি সমান কত হবে? এই রুট স্কোয়ার তুলে দিলে এদিকে প্লাস মাইনাস রুট হবে, প্লাস মাইনাস রুট আবার 256 হবে। তাহলে প্লাস মাইনাস রুট 256-র এটা মান হবে কত? 16। প্লাস মাইনাস কত হবে? 16। এটাই অ্যান্সার। 3 নম্বর অঙ্ক শেষ। 4 নম্বর অঙ্কটা তোমরা দেখো। 4 নম্বর অঙ্কটা সেম নিয়মের অঙ্ক। এখানে আমরা লিখবো, আমরা জানি এখানে কিন্তু এ প্লাস বি সমান 9m, A B সমান 18m square এবং এ মাইনাস বি সমান এটার মান কত, এ মাইনাস বি এর মান কত? তাহলে আবার আমরা জানি A minus B whole square, A minus B whole square সমান A plus B whole square, A plus B whole square minus 4ab।
তাহলে এখন এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? 9m, তারপরে হবে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ বির মান আছে 18 এম স্কোয়ার। তাহলে এখন হবে 9 স্কোয়ার মানে 81 এম এর স্কোয়ার মাইনাস 4 18 কত 72 এম স্কোয়ার। এখন 81 থেকে 72 বাদ দিলে কত থাকে? 9, 9 এম স্কোয়ার। এখানে এ প্লাস বির মান, এখানে A minus B whole square মানে এটা আছে। এখন যদি আমরা এটা এখানে নিয়ে আসি যে সুতরাং এখানে যদি লিখি এ মাইনাস বি, যদি এই স্কোয়ারটা তুলে দিই তাহলে এদিকে প্লাস মাইনাস রুট ওভার কী হবে 9 এম স্কোয়ার। এখন এখানে প্লাস মাইনাস 9 এর রুট মানে 3, আর এম এর পরে রুট আছে, এম এর পরে রুট এবং স্কোয়ার আছে, স্কোয়ারের রুট গেলে শুধু এম থাকে, তাহলে প্লাস মাইনাস 3 এম, এটাই অ্যান্সার। 5 নম্বর অঙ্কটা দেখেন, 5 নম্বর অঙ্কটা কি আছে? এ মাইনাস 1 বাই এর মান 4 হলে এত এর মান কত? এখানে এর পরিবর্তে এক্স আছে, x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করে যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322, এটা প্রমাণ করতে হবে। তাহলে এখন লিখবো left hand side, left hand side কি আছে? X to the power 4 plus 1 by x to the power 4, এটা সমান আমরা 322 বানাবো। তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স এর স্কোয়ার তারপরে আবার square plus 1 by x square তারপরে কি স্কোয়ার। তাহলে একটা সূত্র হবে কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole square, A plus B whole square minus 2 a, a হলো এটা, বি হলো 1 বাই এক্স স্কোয়ার। তাহলে এই এটা এটা কেটে যাবে। এখন এখানে আবার সূত্র হবে, এই যে ভিতরের সূত্র, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে আর উপরে স্কোয়ার এটা থাকবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি, আমাদের মান আছে মাইনাসের, তাহলে মাইনাসের সূত্র করবো A minus B whole square, এখানে প্লাস 2 এ বি, তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, এই যে স্কোয়ারটা, আর মাইনাস কত 2। পরের লাইনে দেখেন x minus 1 by x এর মান কত, x minus 1 by x এর মান 4, তাহলে 4 এর উপর স্কোয়ার। এখানে কি করব, 4 এর উপর স্কোয়ার করব, প্লাস কত আছে 2, আর এই এক্স এক্স কেটে দেবো, তাহলে উপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দেব, আর মাইনাস কত আছে 2। তাহলে এখানে কি লিখবো, 4 উপর স্কোয়ার মানে কত 16, 16 যোগ কত 2, তারপর কত স্কোয়ার মাইনাস কত 2। তাহলে 16 থেকে 2 বাদ দিলে কত, 16 আর 2 যোগ করলে কত 18, তারপর স্কোয়ার মাইনাস 2, 18 18 কত 324 হবে, মাইনাস কত 2, 324 থেকে 2 বাদ দিলে কত 322। এটা কি right hand side, right hand সাইডে 322 আছে। এটা প্রমাণ করতে বলছে, লিখতে হবে প্রুফড, PROVED। 6 নম্বর অঙ্কটা দেখেন, 2x plus 2 by x সমান 3 হলে a square plus 1 by x স্কোয়ারের মান কত। তাহলে এখন আগে আমাদের এখানে কিছু কাজ করতে হবে, মান হতে পারে এখান থেকে কিছু কাজ করতে হবে। দেখেন এখানে আমরা এটা থেকে কি 2 কমন নিতে পারি, 2 কমন নিলে কি থাকে x plus 1 by x থাকে, আর এখানে কত থাকে 3 থাকে। এখানে এটার কাজ করলাম আমরা, এই মানের 2x plus 2 by x সমান 3 এটা দেওয়া আছে, এখানে লিখতে হবে দেওয়া আছে, এত সমান তো আমরা এখানে 2 কমন নিচ্ছি, এক লাইন শর্ট করলাম। 2 কমন নিলে এখানে যদি আমরা x রাখি, x plus 1 by x রাখি, এদিকে 2 গুণন আছে, বাম দিকে ডান দিকে যায় ভাগ হবে, 3 বাই কত হবে 2 হবে। এই 3 বাই 2 এটা আমাদের একটা মান বের হলো। এখন আমরা এই অঙ্কটা করব, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে, এখন আমরা করব x square plus 1 by এটার মান কত। তাহলে এটার মান কি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কি a plus b whole square minus 2ab। বলতেছি এ কিন্তু লিখতেছি আমরা এক্স। এখন মান দেওয়া আছে এক্স প্লাস 1 বাই এক্স এর মান এটা আমরা বের করছি 3 বাই 2, এখানে লিখবো 3 বাই কত 2, তারপরে কত স্কোয়ার মাইনাস এক্স এক্স কেটে গেলে থাকে 2। তাহলে এখানে কত হবে 3-এর উপর স্কোয়ার মানে কত 9, আর নিচে 2-এর উপর স্কোয়ার মানে কত হবে 4, ভাগ বিয়োগ কত 2।
তারপর এখানে আমরা কি করতে পারি, লসাগু হবে 4, লসাগু কত 4, উপরে 9 হবে আর এদিকে হবে 4 দুগুণ 8 হবে। তাহলে এটার অ্যান্সার কত, 1 বাই কত 4, এটা অ্যান্সার। এখন 7 নম্বর অঙ্কটা দেখেন, a plus 1 by a সমান 2 হলে দেখা যায় a square plus 1 by square সমান a to the power 4 plus 1 by a to the power 4। তাহলে বাম পক্ষের সমান ডান পক্ষে বানাতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড করবো, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড কি আছে, square plus 1 by square. এটার মান কি হবে, সূত্র হবে হলো a plus b whole square, a plus b whole square minus 2ab। এখন এ তো কেটেই যায়, এটা তো কেটেই যায়। এখন এটার মান কত, 2, তারপর 2 স্কোয়ার মাইনাস 2, তাহলে 2 স্কোয়ার মানে কত 4 মাইনাস 2 সমান কত 2। এটা square plus 1 by square মান বের করলাম, এখন রাইট হ্যান্ড সাইড করবো। এখন কি রাইট হ্যান্ড সাইড করবো। রাইট হ্যান্ড সাইডে কি আছে, a to the power 4 plus 1 by a to the power 4। এখন এখানে এখন স্কোয়ার, তারপরে কি করব, square plus 1 by square, তারপরে কি স্কোয়ার। তাহলে স্কোয়ার প্লাস স্কোয়ার সূত্র কি, a plus b whole square minus 2ab। এটা এটা কেটে যাবে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড আমরা মান বের করছি স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান বের করছি কি 2, তাহলে এখানে a square plus b square মানে আমরা 2 বসাই তারপরে স্কোয়ার করব, মাইনাস এখানে কেটে কেটে তো আমাদের 2 থাকবে 2, তাহলে 2 থেকে 4 বাদ দিলে কত 4, না 2 এর পর স্কোয়ার মানে কত 4, দেখেন 2 এর পর স্কোয়ার মানে 4 মাইনাস 2, তাহলে 4 থেকে 2 বাদ দিলে কত 2, তাহলে লেফট হ্যান্ড সাইডে 2 রাইট হ্যান্ড সাইডে 2, তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখাইতে বলছে, তাহলে showed SHOWED showed.
এই ছিল আজকের ক্লাস। আগামী পর্বে আমরা 8 থেকে 11 পর্যন্ত করব, তারপরে 12 থেকে 15 পর্যন্ত করে এই অধ্যায়টা আমরা শেষ করে দেব। আবার দেখা হবে আগামী ক্লাসে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।